হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার। তো বুধবার বেলা তখন এখন দেখো রান্না আমার বসিয়ে দিয়েছি, মানে মাছের ঝোল আমার হয়ে গেছে প্রায় শেষের দিকে। কিন্তু আমি তোমাদের আজকে রান্না শেয়ার করছি না, কারণ আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে এর আগে আমরা যখনই লঙ্কা গাছ পুঁতেছিলাম তো লঙ্কার চারা এনে বসাতাম। তো লঙ্কার চারা গাছ পুঁতেছি, অনেক লঙ্কা টঙ্কা হতো, তো সেই জন্য একটা ইয়ে হয়ে গেছিলো, প্রত্যেক বছরই লঙ্কা গাছ পুঁততাম। তো রিসেন্টলি শুকনো লঙ্কার যে দানা থাকে না, সেই দানাটা আমি একটুখানি ফেলেছিলাম, তো লঙ্কা গাছ হয়েছিল, তো তাতে একটু লঙ্কা ধরেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম চারা না এনে এবারে আমি দানা ফেলবো, দেখি লঙ্কা গাছ হয় কি না। আর আমাদের বাড়ির উঠোনটা সামনেটা 300 টাকার মাটি ফেলেছি। তো মাটি ফেলার পর আমি ওই শুকনো লঙ্কার যে দানাগুলো হয় তা সেগুলো আমি ছড়িয়ে দিয়েছিলাম। তো ছড়িয়ে দেওয়ার পর রোজ জল দিচ্ছিলাম, রোজ জল দিচ্ছিলাম, আর দেখছিলাম আস্তে আস্তে ছোটো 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 অনেক চারা বেরিয়েছে, মানে প্রচুর চারা। মানে আমার আগে ধারণাই ছিল না, আমি ভেবেছি শুকনো লঙ্কার দানা তো ফেলেই দিতাম, আর যেগুলো শুকনো লঙ্কা ইউজ করে নিতাম দানাগুলো ফেলে দিতাম। কারণ আমার ভেবেছিলাম যে এই দানাতে তো আর প্রাণ থাকে না, তো গাছ তো হবে না, ফেলে দিতাম। কিন্তু এরপরে আমি আর ফেলবো না, রেখে দেবো। তোমাদের সাথে শেয়ার করি। গাছটা মানে অনেকগুলো করেছিলাম, কিন্তু একটা কারণে আমি জানি না এটা কি কারণে হয়ে গেল। তো এটা বাড়ির লোক যা দেখে বলছে এটা কুকুরে করেছে। দেখা যাক, তোমাদের সাথে একটু শেয়ার করি। গ্যাসটা কমিয়ে দিই, নাহলে মাছের ঝোল পুড়ে যাবে। এই দেখো কত, এগুলো কিন্তু সব লঙ্কার চারা, বুঝতে পারছো কত গাছ বেরিয়েছে। মানে এত লঙ্কা গাছে যদি লঙ্কা হয় তাহলে মোটামুটি লঙ্কা কিনতে লাগবে না। রোদেতে কত দেখো চারা বেরিয়েছে, কিন্তু শুকিয়ে আসছে, সব জল দিতে হবে। এখন এত রোদ না যে রোদেতে সব গাছ যেন শুকিয়ে যাচ্ছে, যতই জল দিই কিন্তু শুকিয়ে যাচ্ছে। আচ্ছা এইখানটা তো আছেই, সাথে দেখো এদিকটা বালতি পেতেছি, জল দেব, জল রয়েছে। এই দেখো এইখানটা আমি অনেক চারা পুঁতেছিলাম, দেখো কয়েকটা রয়েছে। আর এই দেখো এত বড় জবা গাছটা দেখতে পাচ্ছ, কত বড় জবা গাছটা আমি জল দিয়ে বড় করলাম, কে ভেঙে দিয়েছে এই ডালটা। আমার মনটাই খারাপ হয়ে গেল। হ্যাঁ, এই ডালটা ভেঙে দিয়েছে। আর এখানে দেখো কতগুলো লঙ্কা চারা, দেখো কি অবস্থা, কীরকমভাবে পড়ে রয়েছে।
এইখানেও অনেক চারা ছিল, মাটি ফাটি খুঁড়ে সব শেষ। এই ডালটা ভেঙে দিয়েছে, এটা নাকি রাস্তার কুকুর, দুটো বাচ্চা আছে, এসে করেছে এই কাজটা। রান্নাঘরে আমার চিকেন পকোড়াটা করা বাকি ছিল, এসে জোগাড় করতে দেখি আমার ছেলে এসে পড়েছে। আসলে গরমের ছুটি পড়ে গেছে, সময় কাটানোটা তার কাছে বিশাল ব্যাপার। টিভি দেখতে বললেও দেখে না, এসে রান্নাঘরে এসে ঘুটুর পুটুর আমার সাথে শুরু করে দেয়, বলে আমি আজকে চিকেন পকোড়া রান্না করব। তো চলো দেখি ও কি করে, আমাকে করতে দিচ্ছে না, তো বলে বলে দেখি কি কতটা কি করতে পারে।
দিয়ে।
ঘি দিয়ে নুন দিয়ে ভাতটা মেখে দেবো।
হুম।
দাঁড়া, এর মধ্যে কি কি দিয়েছিস বল দেখি। তুই তো দিয়েছিস,
তেল, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা
এদিকে তাকা।
আর হলুদ গুঁড়ো, আর এই এখন ওই কি যেন বলে, কি বলে ওই কর্নফ্লাওয়ার, হ্যাঁ,
শেষে কি দিলি? শেষে কি দিলাম? মানে ফাটিয়ে কি দিলাম?
ডিম আর কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার এখন দিচ্ছি, ঠিক আছে? এর আগে আমি কর্নফ্লাওয়ার দিইনি। বারবার করে কর্নফ্লাওয়ার বলছো কেন? কর্নফ্লাওয়ার দিইনি।
এবার ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি, সবাই দেখতে থাকো।
তেলটা প্রায় গরম হয়ে গেছে, এটা এ করে ভালো করে মেখে রাখো।
আমি কড়াইতে ছাড়বো।
না না না, তেল তেল ছিটকে আসবে, তুমি তেলের কাছে গিয়ে হাতটা নিয়ে যাবে।
হ্যাঁ, না না, আমি একটা ছেড়ে দেখাবো।
ক্যামেরা ওর দিকে তাকাচ্ছ না, তুমি অন্যত্র তাকাচ্ছ।
আমি আঁকবো না, দেখবো ঠিকঠাক হচ্ছে কি না।
তুমি ছাড়তে পারবে না তেলেতে, না।
পারবো, পারবো।
ব্যাটারটা এমনভাবে করবে যেন ওরকম করে না, পড়ে যাবে বাইরে। হয়েছে মাখা?
হ্যাঁ,
কার রান্না তোর ভালো লাগে?
মায়ের।
মায়ের রান্না ভালো লাগে?
হ্যাঁ,
আর এমনি মোবাইলে কার রান্না দেখিস তুই?
ওই অতনু রান্নাঘর।
অতনু রান্নাঘর দেখিস?
হ্যাঁ
কেন, তোর কি রান্না করতে ভাল লাগে?
হ্যাঁ, পপি কিছু না দেখি, তিনটে রান্নাই দেখি, সব ভালো লাগে আমার।
তিনটে আবার রান্না কোথায়? পপি কিচেন আর অতনু হলো,
পপি কিছু না, অতনু।
আর মারটা।
হ্যাঁ, তিনটেই তো হলো, কি দুটো হলো?
হয়েছে? আমি ছাড়বো,
আমি একটা ছাড়বো। এইটা একটা ডেলা নিয়ে নিয়েছি।
সাবধানে, ওপর ওপর ছুঁড়বি না কিন্তু, তেল ছিটকে আসবে। ওই দেখো,
কোথায় আছিস? না না, এবার দেবো।
দে। আর ছুঁড়ছিস কেন?
কোথায় ছুটলাম? এই চর্বিটা এবার দিয়ে দেবো।
আরে একসাথে করে দে, ছুঁড়ছিস কেন? হাতে তেল ছিটকে আসবে।
না না, বারবার করে ছুটছি ছুটছি করে দাও।
ও, এই গরমে ছুটি পড়লে এবার এই 1.5 মাস ধরে আমার ওপর অত্যাচার চলবে।
এবার একটু নাড়ো দেখি।
আরে হাতে কিছু তেল মেল ছিটকে পুড়বে, তখন বাবা বলবে তোকে দিয়ে নাকি রান্না করিয়েছি।
কিছু হবে না, আমি বলবো যে আমি একটু নিজে রান্না করতে চাই।
তুই নিজে রান্না করছিস সেটা বাবা আসলে বলবি?
হুম হুম। যাবা হুঙ্গনি ভারত রসিকা।
হয়েছে। তারপরে আর সানিকে আমি করতে দিইনি, আমি নিজেই ভেজেছি। দেখো আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে এবং তুলতে তুলতেই দেখি আমার সানি রান্নাঘর থেকে নড়ে না, কারণ টেস্ট করবে বলে বসে আছে। আর এবারে তো নিজের হাতে বানিয়েছে, ম্যারিনেটও পর্যন্ত নিজে করেছে, না টেস্ট করে তো রান্নাঘর থেকে নড়বে না। আর সস দিয়ে খায়, তো একটু সস দিয়ে আমি ওকে খেতে দেবো। ভিডিওটা কেমন লাগলো জানিও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো। তোমাদের মোটিভেশন আমার খুব প্রয়োজন। টাটা।